আল্লাহ নবী সাল্লাহ আলিহি আসাল্লাম এই কোন ব্যক্তির নেককারের রুহু কেমনে কবজ হয় নাফরমানের রুহু কেমনে কবজ হয় এই দুইটার থেকে শুরু করে কবরের পুরা ঘটনাটা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন সাহাবিরা মনোযোগ দিয়ে শুনছেন চোখের পানি ফেলে কাঁদছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন সাহাবিরা শুনো কোন নাফরমানের মৃত্যুর যখন পাপির সময় হয় মালাকুল মালাকুলমদ আজরাইল আইসা প্রথম ডাক দেয় যে হে অপবিত্র আত্মা আত্মা বের হুজি ইলা আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হবি বলেন নাফরমান পাপী আল্লাহর অভাদ্য তার রুহুটা তখন বের হতে চায় না মালাকুল মুদ আজরাইল কলিজাটার মধ্যে খপ করে ধৈরা রুহুটা কলিজা থেকে টান দিয়া ছিঁড়া ফেল ছিঁড়ে ফেললেই রুহুটা তখন এই কণ্ঠনালীর কাছে এখানে কণ্ঠনালীর যে শেষ জায়গা এখানে এসে আটকায়া যায় এই কলিজাত থেকে ছিড়া এখানে যখন আটকায় আল্লাহ নবী সাল্লাম বলেন আর বের হতে চায় না আজরাইল তখন কোনো কিছুকে টাইনা হেসরাইয়া ছিরা টাইনা টুইনা হেসরাইয়া যেভাবে বের করে মালাকুল মুখ আজরাইল ওই নাফর মানের রুহুকে এইভাবে টাইনা হেসরাইয়া ছিরা ফাইরা তারপরে বের করে তারপরে বের করে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বিস্তারিত

আকরাবু ইলাইহিমি কুমারা কিল্লা তবু সিরুউন আমি আল্লাহ তো তখন সামনেই থাকি কিন্তু তোমরা দেখো না বলেন না আল্লাহ বলেন আমিও দেখি তোমরাও তাকায়া দেখো তার রুহুটা বের হতে চাচ্ছে না কণ্ঠনারীর কাছে আইসা আটকায় গেছে এরপর আল্লাহ বলেন ফালাউলা যদি তোমরা মনে করো কবর নাই নাই পরকাল বলতে কিছু নাই তারা ইংকু তুমি যদি তোমাদের এই কথাটাই সত্য হয় তাইলে এই নাফরমানের রুহুটা তার কণ্ঠনালীর থেকে টেনে তার কলজার মধ্যে ফিরাইয়া দাও বিদি দাও দেখো না পারো কিনা তাহলে বলে সম্ভব তখন মানে কেউ পারবে তো তখন নাকি কুরআন শরীফে যন্ন আছে আল্লাহ বলে আউলা লাকা ফাউলা সুম্মা আউলা আল্লাহ বলে না ফরমান বান্দা মনে রেখো তুমি চারবার কষ্ট পাইবা তুমি চারবার যন্ত্রণা পাইবা তুমি চারবার আজাব পাইবা আমি আল্লাহ বলে রাখলাম আওলা আলাকাফা আউলা সুম্মা আওলা আলাকাফা আওলা একবার জানকবজের সময় কষ্ট পাইবা দুই নাম্বারে কবরে কষ্ট পাইবা তিন নাম্বারে হাসরের ময়দানে কষ্ট পাইবা চার নাম্বারে জাহান্নামে কষ্ট জাহান্নামে কষ্ট এই জন্য ভাই আমি আপনাদের কাছে এবার আসেন যেই আয়াতগুলো পড়ছি এ আর অল্প একটু সময় এই আয়াতগুলো রাতের সাড়ে এগারোটা বাজে চিন্তা করেন বাইরে এরপরও মানুষ কথা কি আকল কি দেমা এরা থামবে কখন চিন্তা করে মানুষের বিবেক রাতের সাড়ে এগারোটা বাজে গেছে এরপরও বাহিরে কিছু মানুষ অরে বাবা তুমি আপনি ঘুমাইলেই তো ভালো কোনো কথাই মানে আল্লাহর কথা কানের ধার দিয়েও যায় দুর্ভাগ্য দুর্ভাগ্য